এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বাবার বাড়িতে গিয়ে আমরা সবাই মিলে শাক উঠাতে গিয়েছি। আজকে আপনাদেরকে ওই ভিডিওটা পুরোপুরি দেখিয়ে দেবো। বলেছিলাম যে কী কী শাক নিয়েছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমাদের শাক উঠানো শেষ, এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাব। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো এই তো আমি কিন্তু বাড়ি নিয়ে চলে এলাম শাকগুলো। দেখুন মাশাআল্লাহ, শাকগুলো কতটা সুন্দর দেখতে এবং খেতেও অনেক মজা ছিল। আর এখানে কিন্তু অনেক রকমের শাক ছিল। যারা নাকি গ্রামে বড় হয়েছে তারা কিন্তু এই শাকগুলো অবশ্যই চিনবে। আমাদের আঞ্চলিক ভাষায় এই শাকগুলোকে বলা হয় লতাপাতা শাক। মানে এখানে অনেক ধরনের শাক আছে, লাল শাক আছে, দাঁড়া শাক আছে, তার সাথে হেসি শাক আছে, অনেক রকমের শাক। যারা নাকি গ্রামে বড় হয়েছে তারা অবশ্যই এই শাকগুলো দেখলে চিনে থাকবে। তো এখন শাকগুলো বাড়িতে এনে মাকে কুটে বেছে ধুয়ে দেবো মা রান্না করার জন্য। তাই এখানে এনে শাকগুলোকে ভালো করে ঢেলে তারপর ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু অনেক বালু টালু থাকে, সেজন্য এগুলোকে একটু পরিষ্কার করে দিতে হয়। আর তাছাড়া যখন উঠানোর সময় এত কিছু খেয়াল করা যায় না, তখন বাড়িতে এনে এগুলো সব পরিষ্কার করতে হয়। তো এখানে শাকগুলোকে ঢেলে ভালো করে আমি আর আমার বড় বোন মিলে ধুয়ে পরিষ্কার করে দেবো। আর ওই দিন ছিল শুক্রবার, আর শুক্রবার আসলেই আমার বাবা তো হাটে যায়, হাট করতে মানে বাজার করতে, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হাট। তো আমার বাবা হাটে গিয়েছিল। তো এখানে আমার বাবা ইলিশ মাছ নিয়ে এসেছে। আমার মা আবার আমার জন্য একটা ইলিশ মাছ নিয়েছে রান্না করে দেওয়ার জন্য। বলতেছে আমাকে একটা বড় একটা ইলিশ মাছ আস্তা রান্না করে দেওয়া হবে খাওয়ার জন্য। তো তারপর দেখায় আপনাদেরকে আমি কিন্তু আরেক পদের শাক এনেছি, সেটা হচ্ছে গিয়ে কলমি শাক। দেখুন কলমি শাকগুলো কত সুন্দর। আর আমরা কিন্তু ওই দিন দুই রকমের শাক এনেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে আমরা দুই তিন রকমের শাক নিয়েছি, আপনাদেরকে পরে দেখাবো। তো আজকে আপনাদেরকে সব এই শাকগুলো দেখালাম। তো কেমন লাগলো এই শাকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো এই শাকগুলো না সুন্দর করে বেছে দিচ্ছিলাম, আমার মা রান্না করবে। আর এই শাকগুলো আমার কাছে শুটকি মাছ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি, আমার মা, আমার বোন, আমার বোনের মেয়ে সবাই মিলে কিন্তু এই শাকগুলো উঠিয়েছি। আমি কিন্তু একা শাকগুলো উঠিনি। তো এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম ওরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। এই শাকগুলো কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার শাক বলতেই পছন্দ। তো অনেক দিন পর পর খাই তো হয়তো এতটা বেশি ভালো লাগে। বাজার থেকে তো কিনতে পাওয়া যায়, কিন্তু ওইগুলো খেতে এতটাও মজা না। তো আর এগুলো কিন্তু একদম ন্যাচারালি, মানে যেখানে খুশি সেখানেই হয়ে থাকে, জাস্ট মাঠ থেকে তুলে এনে খেতে হয়। আর ওইগুলো তো সার টার দিয়ে ভরা থাকে বাজার থেকে যেগুলো কিনে আনা হয়, সেজন্য হয়তো ওইগুলো খেতেও ভালো লাগে না। তো এই শাকগুলো কিন্তু আমরা দুজন মিলে বেছে ধুয়ে দিচ্ছিলাম। তো এই তো দেখুন আমাদের কিন্তু শাক বাছা শেষ। তো এই তো দুই রকমের শাক, দেখুন শাকগুলো কেমন লাগছে, কার কার দেখে খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আসলে যখনই সুযোগ পাই তখনই বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে গেলে না এই ছোটো ছোটো আনন্দগুলি করা যায় শ্বশুর।